নমস্কার বন্ধুরা, আমি অলি, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আজ জন্মাষ্টমী, তো আজকে আমার সকল ইউটিউব বন্ধুদের আমি জন্মাষ্টমীর শুভপ্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি। জানিয়ে আমি আজকের ভিডিও শুরু করছি। তো আজকে জন্মাষ্টমী, আমি খুব বেশি বড় করে পুজো করি না, আমি নিজেই ভগবান শ্রীকৃষ্ণের পুজো করি। আমি নিজে যেমনভাবে পারি সেমনিভাবেই করি, নিজে যা যা পারি করতে সেগুলোই। তোমরা একটু থাকো আমার সাথে, তাহলে তোমরা আমি কিভাবে পুজো করছি সেটা তোমরা দেখতে পারবে। তো চলো, আমার সকালে ঘুম থেকে উঠে চান টান হয়ে গেছে, তো এবার আমি ঠাকুরের জোগাড় করব, পুজো করব। তোমরা আমার সাথে থাকো আর দেখো আমি কি করি। ঠাকুরের বাসন টাসন সমস্ত কিছু ধোয়া হয়ে গেছে, চলো এবার আমি রান্নাঘরে যাই। চলো দেখো কি করি আমি। রান্নাঘরে এসেই আমি দুধটাকে আগে জাল দিয়ে নিচ্ছি। ইন্ডাকশানে আমি একটা পাত্র বসিয়ে ওর মধ্যে 1 লিটার দুধ জাল দিয়ে দিচ্ছি। আর এদিকে গ্যাসের উনুনে কড়াই বসিয়েছি, ওতে আমি 2 টেবিল স্পুন মতন ঘি অ্যাড করে সিমুই কিছুটা আমি নাড়াচাড়া করে একটু ফ্রাই করে নিচ্ছি। ঠাকুরকে সিমুই আর হচ্ছে ক্ষীর বানিয়ে দেব। তো সিমুইটা দেখুন এখানে কিন্তু ভাজা হয়ে গেছে। তো এরপর আমি যে দুধটা জাল দিয়েছি সেই দুধটার কিছুটা আমি এই সিমুইয়ের মধ্যে অ্যাড করে দেবো। এটাই আমি ভোগ হিসেবে নিবেদন করব। দুটো এলাচ, একটা তেজপাতা দিয়ে দিলাম। খুব ভালো করে দুধটাকে ফোটাতে হবে। আর এখানে কাজু কিশমিশ রেখেছি ভিজিয়ে ধুয়ে ভালো করে কাজু কিশমিশটাকেও অ্যাড করে দিলাম। আপনারা সকলেই হয়তো জানেন সিমুই কিভাবে করে, কিন্তু আমি কিভাবে করছি সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো 1 কাপ চিনিও অ্যাড করে দিলাম। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন। তো আমি একদিকে সিমুই করছি আর আরেকদিকে আমি ক্ষীর বানাবো বলে দুধটাকে জাল দিচ্ছি এই যে এদিকে ইন্ডাকশানে। কারণ দুধটাকে খুব ফুটিয়ে ফুটিয়ে একদম কমিয়ে ফেলতে হবে, সেই কারণেই আমি সিমে ওদিকে দুধটাকে বসিয়ে রেখেছি, এদিকে সিমুইটাকে নাড়ছি। দুটোই একসঙ্গে আমি করছি। আর এখানে দেখুন কিছু আমন্ড আর কাজু নিয়ে নিয়েছি। এইটা আমি মিক্সিতে একটু গুঁড়ো করে নেব। তো এই যে দেখুন এদিকে আমার সিমুইটা কিন্তু রেডি হয়ে গেছে। সিমুইটা আমি নাবিয়ে নিচ্ছি একটা কাঁসার বাটির মধ্যে, ঠাকুরকে ভোগ হিসেবে নিবেদন করব বলে। তা না হলে সিমুইটা আবার পুড়ে যাবে, সেই কারণে ওটাকে আগে নাবিয়ে দিলাম। ওদিকে ক্ষীরের দুধটা আমি জাল দিচ্ছি, আর ওপরে একটু সাজিয়ে কাজু কিশমিশ আর আমন্ড কুচি করে নিয়েছি, সেটাকেও অ্যাড করে দিলাম। আপনারা কে কেমন করে বানান আমাকে একটা কমেন্ট করে জানাবেন। আর এদিকে দেখুন কড়াইয়ের মধ্যে আমি যে ক্ষীর বানাবো সেই দুধটাও অ্যাড করে দিলাম। আর আমন্ড আর কাজুর যে পেস্টটা বানিয়েছিলাম সেটাও দুধের সঙ্গে দুধ মিশিয়ে আবার একটু পেস্ট করে নিয়ে ওটা ওর মধ্যে অ্যাড করে দুটো এলাচ ফাটিয়ে ওর মধ্যে অ্যাড করে দিয়েছি। দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে ওটাকে ফুটিয়ে নিতে হবে। আর এখানে চিনি গুঁড়ো করে রেখেছি, ডাস্ট চিনির গুঁড়ো, সেটাকেও আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে এবার এটাকেও খুব ভালো করে নাড়বো যতক্ষণ পর্যন্ত না ওটা শুকিয়ে ঘন হয়ে আসছে। হাফ টিস্পুন ঘিও অ্যাড করে দিলাম। আবারও নাড়ছি, ক্রমাগত এটাকে নাড়তে হবে, তা না হলে তলাতে লেগে যেতে পারে। আর পায়েস কিংবা ক্ষীর কিংবা যে কোনো কিছু দুধ জাতীয় তলায় যদি একবার লেগে যায়, তার পোড়া গন্ধ কিন্তু পুরো জিনিসটাতেই হয়ে যায় আর একেবারেই ভালো লাগে না। তো দেখুন আমার ক্ষীরটাও কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গেছে। ওটাকেও আমি একটা কাঁসার বাটিতে তুলে নিলাম। এই যে দেখুন এটা কিন্তু যখন ঠান্ডা হয়ে যাবে তখন একেবারে ঘন হয়ে যাবে। তো আমার এদিকে সিমুই আর এদিকে ক্ষীর দুটোই কিন্তু রেডি হয়ে গেছে। তো কেমন হয়েছে একটু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এরপরে আমি বানাবো মালপোয়া, গোপালের অতি প্রিয় মালপোয়া। তো মালপোয়াটা আমি কিভাবে বানাচ্ছি সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে দেখুন মালপোয়া বানানোর জন্য এখানে আমি ময়দা নিয়েছি এক বাটি, এক বাটি চিনির গুঁড়ো নিয়েছি আর সুজি নিয়েছি, আর এখানে কিছুটা মৌরি নিয়েছি আর এক কাপ মতো দুধ নিয়েছি। দুধটা যদি আমার আরেকটু লাগে আরেকটু আমি দিয়ে নেব। তো এবার সমস্ত কিছু উপকরণ একসঙ্গে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। ময়দাটা ঢেলে নিলাম, এরপর সুজিটাও দিয়ে দিলাম, এরপরে চিনির গুঁড়োটাও দিয়ে দিলাম। খুব ভালো করে এই তিনটে জিনিসকে একটু মিশিয়ে নেব হাতের সাহায্যে।
এই যে দেখুন, হাতের সাহায্যে আমি এটাকে মিশিয়ে নিলাম। আর হচ্ছে দুধটাও আমি আস্তে আস্তে দেব, যতটা পরিমাণ দুধ আমার লাগবে সেই অনুযায়ী দুধটা দিয়ে আমি ওটাকে মাখবো। এই যে দেখুন, খুব ভালো করে আমার ফেটানো হয়ে গেছে মিশ্রণটা। এরপর মৌরি দিয়ে দিলাম, আর এক চিমটে নুনও আমি ওতে অ্যাড করেছি। এই যে দেখুন, এর ঘনত্বটা ঠিক এই রকম হবে। এটাকে আমি কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম। এরপর এদিকে দেখুন, একটা কড়াইতে আমি তেল গরম হতে দিয়েছি, আর ওদিকে সুজিটাও ভিজে গেছে। হাতার সাহায্যে আমি মালপোয়াটা বানিয়ে নিচ্ছি। আপনারা সকলেই জানেন মালপোয়া বানাতে, তবুও আমি সব প্রত্যেকেরই করার ধরন আলাদা, তো আমি কিভাবে করছি সেটাই আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো নারকেল কোড়া দিলে মালপোয়াতে ভীষণই ভালো হয়, কিন্তু আমি আমার হাজব্যান্ডকে পাঠিয়েছিলাম বাজারে, নারকেল পাইনি, তো সেই কারণে আমি নারকেলটা অ্যাড করতে পারিনি। তবে এর মধ্যে যদি আপনারা নারকেল অ্যাড করেন, কাজু কিশমিশও অ্যাড করতে পারেন, তো আমি আজকে করিনি, কিন্তু অন্য সময় আমি করি, কাজু কিশমিশ নারকেলটা আমি অ্যাড করি। এটা অ্যাড করলে আরও বেশি ভালো হয় মালপোয়ার স্বাদ। তো এই যে দেখুন, আমি একসঙ্গে 3টে 4টে করে ভেজে নিচ্ছি, কারণ একা হাতে সমস্ত কিছু করেছি, পুজোর জোগাড়, রান্না সমস্ত কিছুই করতে হয়েছে, সেই কারণেই আমি একসঙ্গে 3-4টে করে ভেজে নিচ্ছি। একটু ছোট ছোট আকারের বানিয়েছি, আর মালপোয়াগুলো কিন্তু খুব সফট হয়েছে আর বেশ সুন্দরভাবে ফুলে গেছে। এইভাবে একে একে সমস্ত মালপোয়া আমার ভাজা হয়ে গেছে। তো এবার একটা পাত্রের মধ্যে আমি সমস্ত মালপোয়াটাকে তুলে নিচ্ছি। আবারও অ্যাড করে দিলাম। এই যে দেখেছেন মালপোয়াগুলো কি সুন্দরভাবে ফুলেছে। তো আমার মালপোয়া সমস্ত রেডি হয়ে গেছে। একটা কাঁসার থালায় আমি সমস্ত মালপোয়াটা তুলে নিয়েছি। কেমন হয়েছে বলবেন। এরপর আমি চলে যাচ্ছি ঠাকুর ঘরে। এই যে দেখুন, আমার ঠাকুর পুজো হয়ে গেছে।
আমার গোপাল ঠাকুরকে কেমন লাগছে অতি অবশ্যই একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার পুজো হয়ে গেছে, পুজোর পরেই আমি ভিডিওটা করেছি। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব। পিতু মাতু স্বামী সখা हमारे, हे नाथ नारायण वासुदेव। श्रीकृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। ठाकुर हमारे प्राणों से प्यारे, तुम है हमारे हम है तुम्हारे, हे नाथ नारायण वासुदेव। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। पितु मातु स्वामी सखा हमारे, हे नाथ नारायण वासुदेव। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव।
এই যে দেখুন, সমস্ত আরতি আমি করে নিলাম। আর এরপরে দেখুন আমি যাব, আমার পুজোটা এখানেই কমপ্লিট হয়ে গেছে। তো আমার পুজো আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটনটা আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা ভিডিও শেয়ার করব সেগুলোর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আমার পুজো শেষ হয়ে গেছে, এরপরে আমি যাব আমার এক বন্ধুর বাড়িতে। দেখুন আমি এবারে রেডি হয়ে নেব। দেখো রেডি হয়ে নিয়েছি, এবারে যাব। পাশেই একটা বন্ধুর বাড়ি আছে, ওর বাড়িতে যাব, তারপরে মেয়ের বাড়ি যাব। ওর বাড়ি থেকে এসে মেয়ের বাড়ি যাব। তাহলে চলো। এই যে দেখুন, আমি আমার বন্ধুর বাড়িতে চলে এসেছি। ওদের বাড়িতেও গোপাল পুজো হচ্ছে, সমস্ত জোগাড় হয়ে গেছে, ঠাকুরমশাই এসে গেছেন। আমি যেহেতু বাড়িতে নিজে পুজো করেছি সেই কারণে এখানে আমি একটু পুষ্পাঞ্জলিও দিয়ে নিয়েছি ঠাকুরমশাইয়ের কাছ থেকে। দেখুন আপনারা।
ওম স্বস্তি। ভাদ্র মাসে শুক্ল কৃষ্ণপক্ষে ওম জন্মাষ্টমী পূজা কর্ম করছে। ওম স্বস্তি, ওম স্বস্তি।
শ্রেষ্ঠ ঠাকুর হবে একটা।
ওম জন্মাষ্টমী পূজা কর্ম করেছে শ্রেষ্ঠ কুমার দেব শর্মণ সান্ডিল গোত্রস ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে জন্মাষ্টমী পূজা কর্ম করছে।
এরপরে আমি আবার আমার মেয়ের বাড়িতে চলে গেলাম।
ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি।
এই যে আমার মেয়ের বাড়ির পুজোটা দেখুন। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় চ কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমঃস্তুতে। শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র বলে আজকের এই ভিডিওটা শেষ করলাম। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। ধন্যবাদ।